হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভয়েস ভিডিও দিচ্ছি। আসলে আপনারা আমার ভিডিওগুলো তো লাইক কমেন্ট করেন না, যার কারণে আমার আসলে সেরকম আগ্রহ থাকে না। যদি আপনাদের কাছ থেকে তেমন রেসপন্স পাই তাহলে আমারও খুব আগ্রহ থাকবে ভিডিও বানানোর। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু সাবস্ক্রাইবারও বাড়ছে না। আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্টে কে কী জানতে চান অবশ্যই বলবেন, সেগুলো শেয়ার করব। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক এবং কমেন্ট বেশি বেশি করবেন। আমার সাথে কথা বলবেন আপনারা কমেন্টের মাধ্যমে।